বিভিন্ন চাকরি পরীক্ষায় যে বিভাজ্য সংখ্যা কিভাবে নির্ণয় করতে হয় সে অঙ্ক নিয়ে আবার আসছে। বলতেছে 100 থেকে 300 পর্যন্ত 5 দ্বারা বিভাজ্য সংখ্যা কয়টি? 5 দ্বারা বিভাজ্য হলে 5 দিয়ে ভাগ করতে হবে। আচ্ছা, প্রথম হচ্ছে 100। আমরা দেখবো যে এই 100 কে 5 দ্বারা ভাগ করা যায় কিনা। 100 কে 5 দ্বারা ভাগ করা যায়, 300 কে 5 দ্বারা ভাগ করা যায় কিনা, 300 কে 5 দ্বারা ভাগ করা যায়। এটা দেখবো প্রথম চারটা। এরপর হচ্ছে 100 থেকে 300, তাহলে আমাদের কাজ 300 মাইনাস 100, এটা কত সংখ্যা? 200। অর্থাৎ 100 এবং 300-এর মধ্যে কত? 200। এই 200কে 5 দ্বারা ভাগ করবে এবং এই একেও ভাগ করা যায়, একেও ভাগ করা যায় 5 দিয়ে, এই জন্য এখানে প্লাস 5, দুটোকে ভাগ করা গেলে প্লাস 1। এটা হচ্ছে 4 5, এটা করলে হচ্ছে 4 0, এটা দিলে যোগ 1 সমান সমান 41। এই প্লাস 1 এই জন্য যে দেখো যে 5 দ্বারা একে ভাগ করা যাচ্ছে, 5 দ্বারা এক ভাগ করা যাচ্ছে, দুটোকে ভাগ করা যাচ্ছে, ভাগ করা গেলে প্লাস হবে। এবার বলতেছে 100 থেকে 200 এর মধ্যে 3 দ্বারা বিভাজ্য সংখ্যা, অর্থাৎ এবার দেখো যে প্রথমে দেখো 100 কে 3 দ্বারা ভাগ করা যায় কিনা, না পাচ্ছে না, তাহলে তারপরে কত আছে? 101, 101 তো 3 দ্বারা ভাগ করা যায় না, তারপরে কত? 102, 102 কে 3 দ্বারা ভাগ করা যায়, 200 কে 3 দ্বারা ভাগ করা যায় না, তাহলে 200 কম হচ্ছে 199, 199 কেও 3 দ্বারা ভাগ করা যায় না, তাহলে তার আগে কত? 198, এই 198 কে 3 দ্বারা ভাগ করা যায়, তাহলে একেও ভাগ করা যাচ্ছে, একেও ভাগ করা যাচ্ছে। এখন কাজ হচ্ছে এর থেকে এত বাদ, তাহলে হচ্ছে 198 মাইনাস 102 সমান সমান 96। এই 96কে 3 দ্বারা ভাগ করতে হবে, এই দুটোর মধ্যে ভাগ করতে হবে 3, এবং একেও ভাগ করা যায়, একেও ভাগ করা যায়, এই জন্য এখানে প্লাস 1, তাহলে 3 ত্রিকে 9, 3 দুগুণে 6 যোগ 1 সমান সমান 33। এখানে 41টি আর এটা 33। এরকম অঙ্ক আমি আবার নিয়ে আসবো। আমার ফেসবুক পেজ ফলো দিয়ে পাঠাতে থেকে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। দেখার জন্য সবাইকে ধন্যবাদ।